অঙ্গনবাড়ি সেন্টারে খিচুড়ি দেরিতে নিয়ে আসা এবং খিচুড়ি না দেওয়াকে কেন্দ্র করে চলে বিক্ষোভ। মঙ্গলবার এক মহিলা দেরি করে সেন্টারে খিচুড়ি নিতে আসে এবং খিচুড়ি না দিয়ে ফিরিয়ে দেয় এবং বুধবার আবার সেন্টারে খিচুড়ি নিতে আসলে খিচুড়ি না দিয়ে সেন্টারে দিদিমণি বন্দনা রায় তার ছেলেকে ডেকে গ্রামবাসীদের মারধর করার অভিযোগকে কেন্দ্র করে চলে অঙ্গনওয়াড়ি সেন্টারের বিক্ষোভ। ঘটনাটি ঘটেছে বুধবার কালিয়াগঞ্জ ব্লকের ধনকৈল গ্রাম পঞ্চায়েতের অধীন উত্তর কাঁচনা এলাকায়। ঘটনার খবর পেয়ে ছুটে ধনকৈলা গ্রাম পঞ্চায়েতের দায়িত্বে থাকা আইসিডিএস সুপারভাইজার এবং কালিয়াগঞ্জ থানার পুলিশ পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
আমার বর কালকে খিচুড়ি নিতে আসছিল, আমি বাড়িতে ছিলাম না।
হুম
বারোটা দশে আসছিল, আর বড় গালমার মধ্যে এক ধামার মতো ছিল। বলছে আছে যখন তাহলে নিয়ে নিন।
হুম
আর ওদের বাড়ি থেকেই একটা টিফিন এনে এনে খিচুড়ি নিলে ও বলছে দিবে না, আমি রান্না করবো, ভাত খাবো, অনেক সমস্যা দেখাচ্ছে। তারপরে ওই নিয়ে কথা থেকে কথা কাটাকাটি অনেক বাড়াবাড়ি হয়ে গেছে। হওয়ার পরে তারপরে আমি আজকে খিচুড়ি নিতে আসি, দিদিমণি আমার সাথে উল্টা পাল্টা কথা বলতে এসেছে, ঝগড়া। তারপরে আমি তর্কাতর্কি করতে করতে পারি নাই। তারপরে পাড়ার লোক দেখা দেখে ওই কথাটা টানে ধরে তুলে ধরে ওই নিয়ে কথা বলা বলি থেকে আমার বর আসলো। আমার বরকে ওর ছেলে আইসে একবারে ডাইরেক্ট কলার ধরে ছেঁচা ছিল, মারতেছিল। তারপরে ওর কলার ধরে ছাড়ার পর মোটরসাইকেলের মধ্যে আইসে কিছু মনে হয় অস্ত্র ছিল নাকি, ওইটা আবার বার করতে চাইছিল। তারপর পাড়ার ছেলেগুলো আসলো ওইদিকে, পাড়ার ছেলেগুলো আইসে তারপরে নিয়ে গেল ওইদিকে। নামটা কুণাল রায়,
দিদিমণির নাম কি?
দিদিমণির নাম তো আমি জানি না।
আচ্ছা, ওনার ছেলের নাম কি?
ওনার ছেলের নাম মনে হয় কুণাল।
আচ্ছা, কি চাচ্ছেন এখন?
আমরা ও মারছে,
ও দাদা, ও দাদা,
বিচার চাই, নিজের ভুল নিজে স্বীকার করুক।
মোবাইলটা কারে নিয়ে চলে যাবো। এখন কি চাচ্ছেন? বিচার চাচ্ছেন?
মারের বদল মার চাই, ও ধাক্কা দিচ্ছে আমরা ধাক্কা দিব।
পুলিশ এসেছে? কি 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 বললেন? পুলিশ পুলিশ কি জানতে চাইলো?
দিতে বললো, অ্যাকশন নিবে।
এফআইআর দিতে বললো। আচ্ছা, আজকে কি ঘটনা ঘটেছে, আপনি কি শুনলেন?
আচ্ছা, এই ঘটনাটা আগামীকালের। আগামীকাল এই সেন্টারের সহায়িকা হেল্পার দিদি, সরি, উনি যে আমাদের যে দিদি, উনি দুয়ারে সরকারের ডিউটির জন্য ধনকল যে স্কুল সেখানে গেছিলেন। তো সেখানে এই সেন্টারের সহায়িকা দিদি ভ্যাকেন্ট, পোস্টটি ভ্যাকেন্ট আছে, তার জন্য অন্য একজনকে দায়িত্ব দেওয়া হয়েছে রান্নার। তো একজন বেনিফিশিয়ারি বারোটা দশ নাগাদ এসছিলেন, এসে খাবারের জন্য বলেছিলেন, সেখান থেকে দুপক্ষের মধ্যে ঝামেলা হয়েছে। তো আশা করি আজকে পুলিশ এসছে, আমাদের অফিসের তরফ থেকে আমরা এসছি, ঝামেলা আশা করি মিটে যাবে।
দিদিমণি, একটা জিনিস জানা গেল যে যে এখানকার যে যে সেন্টারে যে দিদিমণি আছে, যে বন্দনা রায়, ওনার ছেলে এসে গ্রামবাসীদেরকে মারধর করে।
আহ, দেখুন, এই ঘটনাটা তো আমার সামনে ঘটেনি, আমি ঠিক জানি না। আমাকে সম্পর্ক ঘটনাটা সম্পর্কে আমাকে জানতে হবে। আর যদি এরকম ঘটে থাকে তাহলে ঘটনাটা ঠিক হয়নি।